নাম হচ্ছে সাদিও মানে। কি পরিমাণ অর্থ তার? প্রতি মাসে নয় কোটি টাকা শুধু খাতা কলমে বেতন নেন। অ্যাকাউন্টে তার অলওয়েজ পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা পড়ে থাকে। এই ব্যক্তি দুনিয়াকে চাইলে কি পরিমাণ ভোগ করতে পারতেন? এই মসজিদটাতে সাদিও মানে যে এরকম ছয়শো কোটি টাকার মালিক, এই ব্যক্তি এত বড় একজন তারকা হওয়ার পরেও ওখানে যে মসজিদের বাথরুম ধুইতেছে। আসলে যারা মডেল বলেন আর তারকা বলেন, বিবেক যদি সচল থাকে সে মানুষটা তার গোড়ার কথা ভুলবে না কিন্তু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দেখুন, পৃথিবীতে টাকা পয়সা কিন্তু সবাই কামায়, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ চাকরি বাকরি করে, কেউ বক্তব্য দিয়ে, কেউ ইমামতি করে, কেউ মাদ্রাসায় পড়িয়ে, কেউ কলেজে পড়িয়ে, শিক্ষকতা করে, নানান ধরনের মানুষ নানান পেশার পৃথিবীতে আছে। কিছু কিছু মানুষ যারা টাকা পয়সা উপার্জন করে নিজের জন্য এবং আল্লাহর জন্য, আর কিছু মানুষ আছে যারা টাকা পয়সা উপার্জন করে শুধুমাত্র দুনিয়াকে ভোগ করার জন্য। আমি দেখেন, সব মানুষই সব ধরনের বিষয়ে অভিজ্ঞ হবে বিষয়টা এরকম না। যেমন আমরা সাধারণত খেলাধুলা দেখি না, ওই যে ফুটবল, ক্রিকেট, যে সমস্ত খেলাধুলাগুলো হয় একসময় দেখেছি যখন বুঝি নাই, কিন্তু এখন সময়গুলোকে মূল্যায়ন করার চেষ্টা করি। কিন্তু গত দুই তিন দিন আগে একজন ফুটবলারের জীবনী একটা পোর্টালে যখন পড়লাম, আমার কাছে মনে হয়েছে যে জাতির জন্য, মানুষের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য কিছু শিক্ষা তার জীবন থেকে তুলে ধরা উচিত। আমাদের আদর্শের মানদণ্ড মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই বাস্তব এবং চূড়ান্ত কথা। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আফ্রিকার একজন ফুটবলার, সেনেগালের বাম্বুলি এলাকায় যার জন্ম, এই ফুটবলারের নাম হচ্ছে সাদিও মানে। কি পরিমাণ অর্থ তার? একসময় নাকি লিভারপুলে খেলেছে, এখন বায়ার্ন মিউনিখে খেলছে, আরও কোন কোন ক্লাবে নাকি সে খেলে আমি জানি না। তবে আমার জীবনে ওনার কোনো খেলা, ওনার কেন কোনো ফুটবলারের খেলা আমি ওইভাবে, যেগুলো পত্রিকায় কাটিং এসেছে সেগুলো চোখে পড়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে ফুল খেলা কখনো আমি এভাবে দেখি নাই। কিন্তু তার জীবনের কয়েকটি পয়েন্ট এটা যখন পড়লাম পোর্টালে, আমি মনে করেছি যে এটা আমাদেরকে জানানো উচিত, মানে শিক্ষার জন্য জাতিকে বলা উচিত। তার ইনকাম কত? প্রতি মাসে নয় কোটি টাকা শুধু খাতা কলমে বেতন নেন। বাৎসরিক একশো বিশ কোটি টাকা বাংলাদেশি টাকায়, ইউরোতে যদি কনভার্ট করা হয়, তার শুধু খাতা কলমে বেতন। আচ্ছা, অ্যাকাউন্টে তার অলওয়েজ পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা পড়ে থাকে। এই ব্যক্তি দুনিয়াকে চাইলে কি পরিমাণ ভোগ করতে পারতেন? রোনাল্ডোর মতো পারতেন, মেসিদের মতো পারতেন, অন্য অন্য যারা খেলোয়াড় আছে ভারতের, অস্ট্রেলিয়ার ফুটবলার, ক্রিকেটার, এদের মতো দুনিয়াকে ভোগ করতে পারতেন, কিন্তু না। এই সাদিও মানের বাপ ছিল একজন ইমাম, মসজিদের ইমাম। বাবার নাম কি ছিল? বাবার নাম ছিল হচ্ছে সাতু টুরে। এর বাপ মসজিদের ইমাম ছিল। যখন সাদিও মানে জন্ম নিয়েছে তার কয়েক বছর পরে, যখন সাত আট বছর বয়স, তখন তার বাপ মারা যায়। দারিদ্রতার কষাঘাতে তার একেবারে বিপর্যস্ত হয়ে গিয়েছিল। ঠিক ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন কাকে কি হিসেবে কবুল করবেন এটা আল্লাহর সিদ্ধান্ত।
উনি ইংল্যান্ডে থাকেন, উনি ইউরোপের দেশগুলোতে থাকেন, পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে থাকেন। লিভারপুলে একটি মসজিদে তিনি নামাজ পড়েন নিয়মিত, আর রাহিম মসজিদ। এই মসজিদটাতে সাদিও মানে যে এরকম ছয়শো কোটি টাকার মালিক, এই ব্যক্তি এত বড় একজন তারকা হওয়ার পরেও ওখানে যে মসজিদের বাথরুম ধুইতেছে, এবং সেখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করে যখন সেখানে থাকে আর কি, প্রতিদিন না। এখন নামাজ পাঁচ ওয়াক্ত সে পড়ে নিজে বলতেছে, কিন্তু সেই মসজিদে পাঁচ ওয়াক্ত পড়ে কিনা এটা আমার জানা নাই। তবে একটা ভিডিও সোশ্যাল মাধ্যমে অনেক আগেই ছড়িয়ে পড়েছিল এবং পিকচারও ছড়িয়ে পড়েছে যে এত বড় একজন মানে তারকা, কথিত তারকা, ফুটবল তারকা হওয়ার পরেও সে মসজিদের বাথরুম ধুচ্ছে। বাথরুম, আমাদের তো অনেক ইগো, অনেক সময় ইমাম সাহেবরা মসজিদের বাথরুমে ধারে কাছেও যাইতে চায় না, মুয়াজ্জিন সাহেব ধুবে, খাদেম সাহেব ধুবে, আমি মসজিদ কমিটির সভাপতি, আমি মসজিদ কমিটির সাধারণ সম্পাদক, আমি কেন বাথরুম ধোবো? আমার একটা হুমরা সুমরা ভাব আছে না, এরকম একটা ইগো কাজ করে। আমি সচিব, আমি আমলা, আমি এলাকার দায়িত্বশীল, আমি কেন বাথরুম ধোবো? অথচ সাদিও মানে এই আর রাহিম মসজিদ, লিভারপুলে যে মসজিদটায় তিনি নামাজ আদায় করেন, এখানে বাথরুম পর্যন্ত ধন। সম্ভবত গত সপ্তাহে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তার বউয়ের নামও ওখানে লেখা দেখলাম পোর্টালে, কি যেন আয়েশা, ওনার ওয়াইফের নাম। তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার যে যে শত শত কোটি টাকার মালিক, কি ধরনের মেয়েকে আপনি বিয়ে করতে চান? আমি কেন বলতেছি যে সমাজের অনেকে আমাদের এখন চোখ থাকতে অন্ধ। সাদিও মানে বলেছিল যে দেখেন পৃথিবীটা অনেক চাকচিক্যময়, আমার কাছে অনেক বড় বড় প্রস্তাবনা আছে, আমি চাইলে বিভিন্ন তারকাকে বিয়ে শাদী করতে পারি যারা হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আমি চাই এমন একজন মেয়ে যিনি নামাজি, মুত্তাকি, পরেশগার এবং দিনদার। সাদিও মানের কথা। আচ্ছা, তাহলে এটা আমাদের জন্য শিক্ষা, যাদেরকে আমরা আইডল মনে করতেছি। আমাদের আইডল কারা? আমাদের বাংলাদেশে যারা সিনেমা করে, নাটক করে। আমাদের আইডল কারা? যারা কৌতুক করে। আইডল কারা? যারা ওই যে মডেলিং করে। আসলে যারা মডেল বলেন আর তারকা বলেন, বিবেক যদি সচল থাকে সে মানুষটা তার গোড়ার কথা ভুলবে না। কিন্তু সাদিও মানের বাপ ছিল ইমাম, বিয়ে শাদী করলো, তারা পরে কারে বিয়ে করছে? ওই আয়েশা সেনেগালের ওই বাম্বুলি এলাকার ওই ছোটোবেলার পরিচিত এক মেয়েরে বিয়ে করছে এবং বিয়ের অনুষ্ঠানে সে হিজাব করে গিয়েছে। এত বড় তারকার তারকার স্ত্রী। আচ্ছা, এবার আসেন কতগুলো মসজিদ নির্মাণ করেছে সেনেগালে। আপনি নিশ্চয়ই জানেন, আপনারা জেনে থাকবেন, অত উন্নত দেশ না, আফ্রিকা বেল্টের গরিব দেশ, অনেকে মাটির বিস্কিট খায় ওইসব দেশে, জানেন তো। এই দেশ, এই মানে সেনেগালের বাম্বুলি এলাকার আশপাশে শত শত মসজিদ নাকি মানে ওই দেশে সে নির্মাণ করেছে অথবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে।
যার বিয়ে হয় না এর বিয়ে। আর আরেকটা ই মানে ই পেলাম, দেখলাম ওখানে লেখা হয়েছে যে প্রতি সপ্তাহে সে সাড়ে তিন থেকে চার কোটি টাকা শুধু দরিদ্র মানুষকে বিতরণ করে। তার মানে এখান থেকে আমাদের যে বিষয়টি, কয়েকটা পয়েন্ট আপনাকে মানে বুঝতে হবে। এক নাম্বার, প্রভাব প্রতিপত্তি দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে দিতে পারে, আপনি ভালো বক্তা, ভালো কর্মকর্তা, চাকরিজীবী, কিন্তু আপনার গোড়ার খবরটা ভোলা যাবে না, এলাকাকে ভোলা যাবে না। এখানে আপনার ইনভেস্ট করতে হবে, তাদের খেদমত করতে হবে, এলাকার হক আপনার ওপরে আছে। দুই নাম্বার, আপনি কি হয়েছেন এটা ম্যাটার না, বরং আল্লাহ তাআলা যে আপনাকে সম্মান দিয়েছে এটা শুকরিয়া আদায় করে আল্লাহর ঘরে সময় দিতে হবে, নামাজ আদায় করতে হবে, মসজিদ আবাদ করতে হবে, বাথরুম টাথরুম যদি ধোয়া লাগে ধুবেন। মসজিদের বাথরুম ধোয়া মানে আল্লাহর ঘরের বাথরুম ধোয়া, সুবহানাল্লাহ। তো সাদিও মানের মতো ব্যক্তি যদি পারে তাহলে আমরা কেন পারি না? তিন নম্বর বিষয়, যা কামাইবেন বা উপার্জন করবেন আল্লাহর পথে খরচ করার জন্য একটু রাখেন। হয়তোবা একসময় আপনি মারা যাবেন, হাজার কোটি টাকা দুনিয়ায় থাকবে, কিন্তু সেদিন মানুষ আপনাকে স্মরণ করবে না। আর আপনি যখন মারা যাবেন মানুষের মানুষের জন্য কিছু করে, মানুষ আপনার জন্য চোখের পানি ছেড়ে কান্না করবে, আল্লাহকে বলবে আল্লাহ সে মানুষটাকে তুমি মাফ করে দাও। তার জীবন থেকে এখানটা আমাদের শিক্ষণীয়। সেও কিন্তু বলে যে আমার আদর্শ হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং অলওয়েজ যখন খেলে না, সে ইউরোপে থাকার পরও পাঞ্জাবি ব্যবহার করে, অবাক করার বিষয়, পাঞ্জাবি ব্যবহার করে, সেনেগালের যে শর্ট পাঞ্জাবি, পায়জামা ব্যবহার করে। তো গোড়ার কথা ভোলা যাবে না। এত বড় তারকা হওয়ার পরও ভাঙা আইফোন ইউজ করে, এই ভাঙা একটা ফোন ব্যবহার করে। তাকে জিজ্ঞেস করা হয়েছে, হাজার কোটি টাকার মালিক, শত শত কোটি টাকার মালিক, কেন ভাঙা ফোন ব্যবহার করেন? এই চাকচিক্য দিয়ে হবেটা কি? আচ্ছা মানলাম যে আমি এই জায়গাটায় এক দুই লক্ষ টাকা দামের একটা ফোন ব্যবহার করছি, সেটাতেও কথা বলি, এটাতেও কথা বলি, এটাকে আমি অপচয় মনে করি, এই জন্য আমি ব্যবহার করি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।